নমস্কার, আপনারা দেখছেন P N R Training Institute. P N R Training Institute থেকে রোজের মতো আরও একটা ভাই আজকে প্লেসমেন্ট নিয়ে চলে যাচ্ছে কাজের জায়গায়। তো চলুন ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। তোমার নামটা কি?
সুমিত দত্ত।
সুমিত দত্ত। আচ্ছা, কোথা থেকে এসছো?
পান্ডুয়া।
হ্যাঁ, পাণ্ডু মানে বর্ধ বর্ধমানের দিক থেকে।
পান্ডুয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
বর্ধমান পান্ডুয়া।
তো দেখতে পাচ্ছেন দাদা বর্ধমান থেকে এসে কিন্তু এখান থেকে ট্রেনিং করে প্লেসমেন্ট নিচ্ছে। তো বলছি, আপনি এখানে যেদিন ভর্তি হয়েছিলেন সব কিছু নিশ্চয়ই দেখে শুনে পড়ে বুঝে ভর্তি হয়েছিলেন। আচ্ছা, আপনি ট্রেনিং করেছেন? ট্রেনিং হয়েছে আপনার?
হ্যাঁ, ট্রেনিং হয়েছে।
ট্রেনিং হয়েছে। আচ্ছা, ক্লাস করেছেন ট্রেনিংয়ে? আপনি ট্রেনিংয়ের আগে যা যা জানতেন, ট্রেনিংয়ের পর আরও কিছু জানতে পেরেছেন?
বেস্ট হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, কি কি জানলেন?
হুম। এখান থেকে ফায়ার, তারপরে ইলেকট্রিক, মেকানিক্যাল আর ইলেকট্রিক
আচ্ছা আচ্ছা, এসি মেনটেনেন্স। আর আর ট্রেনের ভিতরে কীভাবে কী কাজ করতে হয়, ওয়ার্ক ম্যানেজমেন্ট, ওটাও হয়েছে।
যাবতীয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, বেডরোল কীভাবে দিতে হয় সব কিছু টোটালটাই শিখেছো তোমরা।
বেডরোল।
ওকে ওকে।
টোটালটাই শিখেছি।
তো তুমি ট্রেনিংয়ের আগে যা জানতে এখন নিশ্চয়ই।